ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়ার বিরুদ্ধে মেঘনায় বালু উত্তোলনে ইজারাদারের কাছ থেকে প্রতিদিন ১ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এছাড়া অভিযান চালিয়ে বালু উত্তোলনের ড্রেজার জব্দের সময় ইজারাদারের প্রতিনিধিদের কাছে থাকা ১২ লাখ টাকা ছিনিয়ে নেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। শনিবার বেলা ১১টার দিকে কিশোরগঞ্জের ভৈরবে প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে ইউএনওর বিরুদ্ধে এই অভিযোগ করেন ইজারাদার মেসার্স নাগিব এন্টারপ্রাইজের মালিক তানভীর আহমেদ নাগিব।
লাদেন এবং
এ সময় লিখিত বক্তব্যে তানভীর আহমেদ নাগিব বলেন, চলতি বছরের ১৪ মে কিশোরগঞ্জ জেলা প্রশাসন ১৬ কোটি ৯৪ লাখ টাকার বিনিময়ে ভৈরব উপজেলার আগানগর এবং সাদেকপুর ইউনিয়নের মেঘনা নদীতে বালু উত্তোলনের ইজারা দেয় মেসার্স নাগিব এন্টারপ্রাইজকে। উপজেলা প্রশাসন নির্ধারিত সীমানা বুঝিয়ে দেওয়ার পর প্রতিষ্ঠানটি নিয়ম মেনে বৈধভাবে হাইড্রোগ্রাফিক জরিপের মাধ্যমে বালু উত্তোলন কার্যক্রম চালিয়ে আসছিল। কিন্তু হঠাৎ করেই আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া প্রতিদিন ১ লাখ টাকা চাঁদা দাবি করেন।
আশুগঞ্জ UNO আমাদের ড্রেজার নদীতে চললে প্রতিদিন তাকে 1 লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে, অন্যথায় ড্রেজার বৈধ হলেও নদীতে নামতে দিবে না বলে হুমকি দেয়। তৎপ্রেক্ষিতে গত 31/8/2025 তারিখে ড্রেজার বন্ধ করে দেয়। অদ্য ভোর 6টায় 4টি ড্রেজার ও 5টি স্টিল বডি বাল্কের নৌকা জব্দ করে এবং 2 জন ড্রেজার স্টাফকে 1 বছর করে সাজা প্রদান করে। পাশাপাশি ভৈরবের বালু মহলের মালিকের নামে মিথ্যা অভিযোগ এনে মামলা দেয় ও চারটি ড্রেজারে গচ্ছিত 12 লক্ষ টাকা UNO নিজে লুট করে নিয়ে যায়।
তবে এই বিষয়ে আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া বলেছেন,
আর এই যে যেটা বলছে যে 1 লাখ টাকা প্রতিদিন করে চেয়েছি, তার পক্ষে তারা যেমন দেখাক যে আমি তাদের কাছে 1 লাখ টাকা চেয়েছি।
এদিকে বালু উত্তোলন নিয়ে স্থানীয় জনগণ নাখোশ। তারা জানিয়েছে, বালু উত্তোলনের ফলে এলাকার অনেক ক্ষতি হচ্ছে, বিশেষ করে বাঁধেরও ক্ষতির আশঙ্কা করছেন তারা।
আমাদের শহরের ক্ষতি হবে এমন কোনো কথা না, অবদারও ক্ষতি হবে। আরো তারা আরো ইপার লুয়া কাটে বেশি। তা আমরা তো মনে করেন উদ্যোগ লইতে পারি না, আমরা তো গরিব মানুষ। বালা বালা লোকেরা, অবদার লোকেরা এরা উদ্যোগ লো না, আমরা কি করবো কোন ভাই?
বালু হারা ডেলি 15টা 20টা ডেজার লাগায় মনে করো মাটি উঠে যাচ্ছে টাওয়ারের নিচে।
তারপরে মনে করেন ডেজার খাইটিয়া, হ্যাঁ, এগুলা মনে করেন মাটি মুড়ি নিতে থাকা। তখন আমরা কিভাবে বাঁচতে করবো এই দেশ? আমরা তো সরকারের কাছে একটা অনুদান চাইছিলাম, বানও পাইলাম না। এইভাবে তো নেগা কাইটটা আমরা কিভাবে বাঁচতে করবো?
দেখতেছি সকালে 3টা বাজে এখানে লাগাই দেয়, এরা দেখে না, এবং রাত 9টা পর্যন্ত এভাবে চলমান থাকে। প্রতিদিন প্রায় 400-500 নাও বালু মানে লুট করে নিয়ে যাচ্ছে। তো আমরা যে আর কয়দিন বাঁচতে পারবো এখানে, মানে বসবাস করতে পারবো, আমাদের একটা শঙ্কা বোধ করছে। তো আমরা নিরুপায় হয়ে আমরা কিছু বলতে পারি না, আমরা যেতে পারি না, যেমন ভয়ভীতি লাগে, হ্যাঁ, এজন্য আমরা একটা শঙ্কার মধ্যে আছি।
দেশ ভাঙ্গা মন করতে কুতিতেছে, ক্ষতি তো হয়, মাটি কাটতেছে, অনেক কাইটে সারে তো মনে করতে সারা দেশ ক্ষতি করতেছে। এমনকি অতটা ক্ষতি, সবটা ক্ষতি দিতেছে, সারা দেশ ক্ষতি। ডেজার দেন অন্তত পক্ষে 15টা 16টা লাগে। আর লাইতে কাটি নাকি কইতারি না, হ্যাঁ তো জামা তার সুযোগ পায়, সুযোগ পাইলে এমনি কাটে। না পুরা ঝুঁকি বলো না, উদিরি না কারা কাছার না, পুরা ঝুঁকি না।
একদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে লাখ টাকা ঘুষ চাওয়ার অভিযোগ, অন্যদিকে বালু উত্তোলনের ফলে বাঁধের ক্ষতির আশঙ্কা স্থানীয়দের মধ্যে। এমন অবস্থায় সরকার পরবর্তী কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তাকিয়ে আছে সাধারণ মানুষ। জিয়াউর রহমান, Jugerchinta।